سمعت عمر بن الخطاب رضي الله عنه وعنه على المنبر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জগৎ বিখ্যাত হাদিসের কিতাব আসাহুল কুতুবিল হাদিসিয়া আল জামিউস সহিহুল মুসনাদুল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, এই হাদিসের তাফসীলি নাম মুখতাসার ভাবে এটাকে সহিহুল বুখারী বলা হয় অথবা জামিউল বুখারী বলা হয়। জামিউল বুখারী মানে হলো হাদিসের কিতাবের মধ্যে অনেক আনওয়া আছে, অনেক নওয়ের কিতাব, তার মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত যে দুইটা নওয়ের কিতাব ব্যাপকভাবে মুহাদ্দিসিনগণ লিখেছেন, এক হলো যেগুলোকে মাসানিদ বলা হয়, মুসনাদ, অর্থাৎ ওই সমস্ত হাদিসের কিতাব যার মধ্যে হাদিস জমা করা হয়েছে রাবির রাবির তরতিবের এতেবারে, এক একজন রাবি থেকে বর্ণিত হাদিসকে এক এক বাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। যেমন বাবু মা রুবিয়া আন আনাস ইবনে মালিক, বাবু মা রুবিয়া আন আবি সাঈদ আল খুদরি, এইভাবে এক এক সাহাবী থেকে বর্ণিত হাদিস এক এক বাবের মধ্যে উল্লেখ করা হয়। ওই সমস্ত কিতাবকে বলা হয় কুতুবুল মাসানিদ। এগুলো এক ধরনের কিতাব। তো এক সাহাবী থেকে বর্ণিত সব মজমুন, সব বিষয়বস্তুর হাদিস এক বাবে উল্লেখ করা হয়। আর আরেক ধরনের হাদিসের কিতাব হলো যেখানে হাদিস জমা করা হয় বিষয়বস্তুর ভিত্তিতে, এক এক বিষয়ের হাদিস এক এক বাবের মধ্যে উল্লেখ করা হয়। তো সেখানে যদি আটটা বাব বিশেষভাবে উল্লেখ থাকে তাহলে সেই কিতাবগুলোকে জাওয়ামে বলা হয়, জামে। আর যদি আট বাব উল্লেখ না থাকে তাহলে সেটাকে সুনান বলা হয়। আমাদের কিতাব যেগুলো আমরা দর্সের মধ্যে পড়ি, এই সবগুলোই হলো এমন কিতাব যেখানে হাদিস জমা করা হয়েছে মজমুনের এতেবারে। এর মধ্যে দুইটা কিতাবকে জামে বলা হয়, একটা জামিউল বুখারী আর একটা জামিউল তিরমিজি। আর মুসলিম শরীফ নিয়ে ইখতিলাফ আছে, এটা কি জামে না জামে না। বাকি এই ছয় কিতাবের মধ্যে দুইটা কিতাব হলো সহিহ, বুখারী এবং মুসলিম। যে কিতাব দুইটার মধ্যে সমস্ত সহিহ হাদিস আনার জন্যই ওনারা কিতাব লিখেছেন। বাকি চার কিতাব আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, ওগুলো সহিহ হাদিসের কিতাব না। সহিহ হাদিসের কিতাব নার অর্থ হলো ওগুলোর মুআল্লিফিনরাই এই নিয়ত করেন নাই যে ওনারা শুধু সহিহ হাদিস উল্লেখ করবেন, বরং ওনারা সহিহ, হাসান এমনকি যায়ীফ পর্যায়ের হাদিসও উল্লেখ করেছেন, সেই নিয়তেই ওনারা কিতাব লিখেছেন। কিন্তু একসঙ্গে ছয় কিতাবকে বলে দেওয়া হয় সিহা সিত্তা। সিহা সিত্তা নামটা হাকিকতের উপর মাহমুল না, এটার আগলাবিয়তের উপর বলা হয়। দুইটা সহি, বাকি চারটা সুনান, কিন্তু ছয়টাকে একসঙ্গে কি বলা হয়? সিহা সিত্তা বলা হয়। এটা হলো তাগলিবের কায়দা জারি হয়েছে এখানে। তাগলিব মানে হলো যেরকম পিতামাতাকে একসঙ্গে এক লফজের দ্বারা কি বলা হয়? আবাবাইন বলা হয়, অথচ দুইজন তো আব না, একজন আব আরেকজন উম। এরকমই ছয় কিতাবের মধ্যে দুইটা সহি কিতাব আর বাকি চারটা সহি এবং গায়রে সহি মিলানো কিতাব, কিন্তু একসঙ্গে সিহা সিত্তা বলে দেওয়া হয়। এই জন্য সিহা সিত্তার চেয়েও এই ছয় কিতাবকে একসঙ্গে নামকরণ করাটা উসুলে সিত্তা, এটা বেশি বেশি মুনাসিব এবং আকরাব ইলাল ওয়াকি, বাস্তবতার বেশি নিকটবর্তী। কি বলা? উসুলে সিত্তা বলা। হাদিসের ওই সকল কিতাবকে উসুলের কিতাব বলা হয় যে সমস্ত কিতাবের মধ্যে মুআল্লিফিনগণ হাদিসকে জমা করেন নিজস্ব সনদের মাধ্যমে। মুসান্নাফ থেকে নিয়ে প্রত্যেকটা হাদিসের সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আলাদা আলাদা উল্লেখ থাকে। যাই হোক, এই আলোচনা আমাদের এখানে উদ্দেশ্য না, সংক্ষিপ্ত কথা যেটা বলতে চাই যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের কিতাব লিখেছেন মজমুনের এতেবারে, এক এক মজমুনের হাদিস এক এক বাবে। তো সাধারণত যে সমস্ত মুহাদ্দিসিনগণ হাদিসের হাদিস জমা করেন মজমুনের ভিত্তিতে, তারা দুইটা তরতিবে তাদের কিতাবগুলো সাধারণত শুরু করে থাকেন। অনেকে ওনাদের কিতাব শুরু করেন কিতাবুল ঈমানের মাধ্যমে, প্রথম বহস আনেন ঈমানের বহস, এরপরে সালাতের বহস, সালাতের বহসের আগে আবার শুরুতে নিয়ে আসেন তাহারাতের আলোচনা ওগেরা ওগেরা, এইভাবে আনেন। আর আরেক ফরিক মুহাদ্দিসিনগণ তারা তাদের কিতাব শুরু করেন, তরতিব রাখেন, প্রথমে কিতাবুত তাহারা আনেন। বুঝা আসছে কথা? যারা কিতাবুল ঈমান মুকদ্দম করেন তাদের তরতিবের সবব হলো, কারণ হলো যে ঈমান আসলুল উসুল, ঈমান হলো মুকদ্দম আমলের উপর, এই জন্য আগে ঈমানের আলোচনা পরে আমলের আলোচনা। আর যারা কিতাবুত তাহারার দ্বারা তাদের কিতাব শুরু করেন তাদের কাছে এই তরতিবের কারণ হলো যাতে কিতাব, হাদিসের কিতাব তো লেখা হয় এমন মানুষদের জন্যই যারা মুসলমান, যারা ইমানদার, তাদের জন্য তাদের জন্য আর শুরুতে ঈমানের মুকদ্দম করার প্রয়োজন নাই, বরং ঈমান কবুল করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত মুমিনের উপর লাজিম হয় সেটা হলো সালাত, আর সালাতের মওকুফ আলাইহি হলো তাহারাত। এই জন্য ঈমানের পরে মুমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সালাতের মওকুফ আলাইহি তাহারাতের আলোচনার দ্বারা তারা তাদের কিতাব শুরু করে থাকেন। ইমাম মুসলিম যেরকম কিতাব শুরু করছেন কিতাবুল ঈমানের দ্বারা, বিপরীত দিকে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ওয়া ওনারা কিতাব শুরু করছেন কিতাবুত তাহারার দ্বারা। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির তরতিবটা সম্পূর্ণ ব্যতিক্রম। উনি না কিতাবুল ঈমানের দ্বারা কিতাব শুরু করেছেন, না কিতাবুত তাহারার দ্বারা কিতাব শুরু করেছেন। ইমাম বুখারী প্রথমেই আনছেন কিতাবুল ওয়াহি, বাবুল ওয়াহি। বাবুল ওয়াহির মাধ্যমে ইমাম বুখারী কিতাব শুরু করেছেন। এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা সূক্ষ্ম ওনার দৃষ্টিভঙ্গির প্রতি এটা আলামত, একটা সূক্ষ্ম দৃষ্টিভঙ্গির দলিল। এটা সূক্ষ্ম দৃষ্টিভঙ্গিটা হলো এই, ইমাম বুখারী বুঝাইতে চান যে ঈমান হোক আমল হোক, আমলের মধ্যে তহারত হোক আর সালাত হোক, যাই হোক, এই সব কিছু এটা মওকুফ হলো একটা কথার উপর। সেই কথাটা হলো আল্লাহর পক্ষ থেকে হুকুম আসতে হবে। আল্লাহর পক্ষ থেকে যেভাবে হুকুম আসবে সেইভাবে মানার নাম হলো ঈমান। আল্লাহর পক্ষ থেকে যেভাবে হুকুম আসবে সেভাবে পালন করার নাম হলো আমল। তো আল্লাহর পক্ষ থেকে কোনটা কিভাবে আসছে, কোন বিধানটা কিভাবে এসেছে, কোন বিধানটা কিভাবে পালন করতে হবে, এই সব বিষয়গুলোর সুবুত মওকুফ হলো একটা বিষয়ের উপর, রিসালাতের উপর। রিসালাতের মাধ্যমে দুনিয়ার মানুষ সবকিছু জানতে পারে রসুলের মাধ্যমে। আগে রসুল সাবেত হইতে হয়, আর রসুল সাবেত হয় কিসের মাধ্যমে? আল্লাহ এবং রসুলের মধ্যবর্তী যে সূত্র, যার মাধ্যমে কানেকশন হয়, সংযোগ তৈরি হয়, সেই আল্লাহ এবং তার রসুল, অর্থাৎ রসুলের মাধ্যমে মাখলুক, খালেক এবং মাখলুকের মধ্যে সংযোগের সূত্র, সংযোগ মধ্যস্থতা বিষয়টা হলো ওয়াহি। কানেকশনের বিষয়টা হলো কি? ওয়াহি। তো ওয়াহি হলো ইমানিয়াত বলো, আমালিয়াত বলো, সব কিছু সাবেত হওয়ার মওকুফ আলাইহি হলো ওয়াহি। ওয়াহি সাবেত হলেই তারপরে বাকি অন্যান্য কিছু সাবেত হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জন্য ওয়াহির আলোচনার দ্বারা ওনার কিতাব শুরু করেছেন।
তুমি একজনের সাথে কথা বলবা এখান থেকে আরেক জায়গায় বাড়িতে, এখন বাড়িতে কথা বলতে হলে তার কাছেও মোবাইল আছে, তোমার কাছেও মোবাইল আছে, ফোন আছে, এখান থেকে ফোন আছে, বাড়িতেও ফোন আছে। তো ফোন ধরলে কি কথা হবে? হ্যাঁ, তুমি ফোন করছো, ফোন করলে ওখানে কি হয়, একটা রিংটোন হয়, রিংটোন বাজে বা রিং হয়, রিং হইলেই কি কথা হয়ে যায়? হ্যাঁ, রিং হইলেই কথা হয় না। তো আগে তো সেখানে লাইন পাইতে হবে, কানেকশন পাইতে হবে, তারপরে যখন কানেকশনটা তৈরি হয়ে যায়, রিসিভ যখন হয়ে যায়, তখন মনের যত কথা আছে সব বলা যায়। আর যদি কানেকশন না হয়, যতই ফোন থাকুক কোনো কথা বলা যাবে না। ওটা সে কথা। আমাদের বুজুর্গরা তো মাশাআল্লাহ এখন তো আর তোমরা তো ফোনের ব্যাপারে খুব মাহের না, এটা খুব খেয়াল রাখতে হবে যে এখন আমাদের জন্য সবচেয়ে বড় বড় একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জিং বিষয় হলো আমাদেরকে আবার এই মোবাইল নামক প্রযুক্তি থেকে দূরে সরে আসতে হবে। এটার থেকে যে যত দূরে সরতে পারবো, ঈমান, আমল, ইলম ওয়াগায়রার উপরে নিজেরা ইস্তেকামতের সাথে থাকতে পারবো। ছাত্র জমানায় তো নাই, উস্তাদদের জন্য কমাস কম একটা লম্বা সময় দিন রাতে এমন থাকা চাই যে মোবাইলের টাচ এবং মোবাইলের স্পর্শ থেকে দূরে থাকবে। কমাস কম এরকম হইতে পারে যে পুরা দর্সের সময় সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মোবাইল থাকবে আলমারির মধ্যে তালা মারা, যত ফোন আসে তত মেসেজ আসে সব পরে দেখা যাবে। আবার বিকাল মাগরিবের পর থেকে নিয়ে শুরু রাত দশটা পর্যন্ত মোবাইল বন্ধ, বা মোবাইল থাকবে কিন্তু কোথায় থাকবে, তালা মারা থাকবে। আমার সাথে মোবাইলের সম্পর্ক নেই, মোবাইলের সাথে আমার সম্পর্ক নেই। তো যাই হোক, তো বুজুর্গরা তো এখনো যারা বুজুর্গ আছেন আমাদের বড়রা, অনেকেই তো এখনো মোবাইলের ব্যবহার ভালো করে জানে না। এক বুজুর্গ ফোন করছে জরুরতে, ফোন লাগাই দিছে, তো অপর পাশের ফোন হলো বন্ধ। ওটা কি বন্ধ হইলে কি বলে? The number you are call is not available now. আপনি যে নম্বরে ফোন করছেন দুঃখিত, আপনারা যে নম্বরে ফোন করতেছেন সেখানে এখন সংযোগ দেওয়া সম্ভব না। একজন মানুষই তো কয়, কারণ হুজুর কয় যে আমার খুব বেশি দরকার, দয়া করে দেন একটু। মানে উনি যতই কয় ওখান থেকে তো একই কথা কয়, যে নম্বরে আপনি ফোন করতেছেন আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব না। ভাই অনেক দরকার আমার। তো মহিলার কণ্ঠে কয়, বোনরা একটু দে, আর এখান থেকে যতই হুজুরে কয় বইনা আমার একটু দে, বইনা দেখি শোনে না কথা, এটা কথা শোনার বইনা, এটা তো কি কম্পিউটারের। তো যাই হোক, মূল কথাটা হলো কানেকশন যদি না হয় চিল্লায় কান্দে মরে গেল কি হবে না, হবে কাজ। তুমি যতই তারে কও, যতই কান্দ, সে কথা শুনবে? ওই পারে কোনো কথা পৌঁছবে? পৌঁছবে না। এই পার থেকে ওই পারে, এখান থেকে ওখানে সমস্ত কথাবার্তা হবে ঠিক, কিন্তু সমস্ত কথাবার্তা হওয়ার জন্য মওকুফ আলাইহি কানেকশন। বুঝাচ্ছে কথা? তো আরশের উপর থেকে জমিনের সাথে সমস্ত কথাবার্তার আদান প্রদান হবে ঠিক, কিন্তু হওয়ার আগে কানেকশনটা কায়েম হইতে হবে। আরশওয়ালার সাথে ফরশওয়ালার কানেকশনের নামই হলো ওয়াহি। এই জন্য দুনিয়ার সব কিছু সমস্ত আহকামাতে শরিয়ার মওকুফ আলাইহি কি ওয়াহি, সব কিছুর মওকুফ আলাইহি ওয়াহি, ইমানের মওকুফ আলাইহি ওয়াহি, আমলের মওকুফ আলাইহি ওয়াহি, সালাতের মওকুফ আলাইহি ওয়াহি, তাহারাতের মওকুফ আলাইহি ওয়াহি। তো ওয়াহিটা হলো সমস্ত কিছুর মওকুফ আলাইহি। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এই বারিক এবং সূক্ষ্ম বিষয়টার দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্যই এবং এটার আহমিয়ত বোঝানোর জন্যই কিতাবুল ঈমানের আগে বাবুল ওয়াহিদ দ্বারা উনি ওনার কিতাব শুরু করেছেন। বুঝা আসছে কথা? কারণ বাবু কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে পূর্ণ ওয়াহির আলোচনা দিয়ে ওয়াহির ইবতিদাই কাইফিয়ত এবং মা বাদান নূহ আম্বিয়াদের ওয়াহির সঙ্গে কি করা হলো, তাশবীহ দেওয়া হলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো পৃথিবীতে প্রথম নবী না, ওনার পূর্বে আরো নবী অতিক্রান্ত হয়েছেন না? আদম আলাইহিস সালাম গেছেন নবী, শীস আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের পূর্বের নবী, আরো কোন নবী থাকতে পারেন। এই নবীদের ওয়াহির সঙ্গে আমাদের নবীর ওয়াহির কি করা হলো, তাশবীহ দেওয়া হলো। কেন? এই তাশবীহের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগত ওয়াহির একটা খাস কাইফিয়ত বয়ান করা হয়েছে যে আমাদের নবীর ওয়াহিটা এটা কোন কাইফিয়তের ওয়াহি? মা বাদান নূহের কাইফিয়ত না, মা ক্বাবলান নূহের কাইফিয়ত না, বরং মা বাদান নূহ, নূহ ওয়া মা বাদাহু যে ওয়াহি, সেই কাইফিয়তের ওয়াহি হলো এই নবীর ওয়াহি। এই দুইটা ওয়াহির মধ্যে কি আছে? একটা ফরক আছে। কি ফরক? মৌলিক ফরক যেটা, নূহ আলাইহিস সালামের পূর্ববর্তী আম্বিয়াদের নিকট যে ওয়াহি আসছে, আদম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম ওয়াগায়রা পয়গম্বরদের নিকট, সেই ওয়াহি হতো সাধারণত মাআশিয়াতের ওয়াহি। কিসের ওয়াহি? মাআশিয়াত মানে হলো দুনিয়ার জীবন জীবিকা নির্বাহ করার পদ্ধতি, দুনিয়াতে কিভাবে থাকতে হবে, কিভাবে খাইতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে জীবনযাপন করতে হবে, যাবতীয় বিষয়গুলি আল্লাহ পাক ওয়াহির মাধ্যমে পয়গম্বরের মধ্যস্থতায় দুনিয়ার মানব জাতিকে শিক্ষা দিচ্ছেন।
কাজেই এই যে আমাদেরকে শিক্ষা দেওয়া হয় আজকে যে দুনিয়ার মানুষ একসময় জঙ্গলে থাকতো, সভ্যতা ভদ্রতা কিছুই জানতো না, এর পরবর্তীতে এসে এখন তারা আমাদেরকে সভ্যতা শিখাইছে, এর চেয়ে গাঁজাখড়ি কথা আর কিছুই হইতে পারে না। কারণ পৃথিবীর মানুষ প্রথমে জঙ্গল থেকে মানব সভ্যতা লোকালয়ে আসছে এমন নয়। কারণ প্রথম যেই মানুষটা দুনিয়াতে আসছেন তিনি কোনো অসভ্য জঙ্গলি মানুষ ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত জলিলুল কদর একজন পয়গম্বর, এই পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত আল্লাহর নায়েব এবং আল্লাহর খলিফা। উনি কোনো কি ছিলেন না, জঙ্গলি মানুষ ছিলেন না, অশিক্ষিত মানুষ ছিলেন। ওনার শিক্ষার স্বীকৃতি কুল কায়নাত দিছে, সমস্ত ফেরেশতারা যার এলেমের সামনে মাথা নত করছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র পয়গম্বর যার এলেমের সামনে সমস্ত ফেরেশতারা কি করছে, মাথা নত করছে। আল্লাহ পাক তাদের সকলকে দিয়ে আদম আলাইহিস সালামের এলেমের সামনে সারেন্ডার করাইছেন। যে যেই লোকটা পৃথিবীতে প্রথম আসলো তিনি এত বড় আলেম, এত বড় শিক্ষিত, এত বড় দার্শনিক, এত বড় সভ্য মানুষ, কতটা সভ্যতা ওনার ছিল যে ফাতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, যখন ভুল হয়ে গেল জান্নাতের মধ্যে লেবাস খুলে যেতে লাগলো, বাবা আদম এবং মা হাওয়া লেবাস যখন খুলে যেতে লাগলো, ওনারা এক মুহূর্ত লেবাস ছাড়া থাকাটাকে বরদাস্ত করেন নাই। একদিক দিয়ে লেবাস খুলতেছে, আর একদিক দিয়ে ওনারা অস্থির হয়ে গেছেন কিভাবে সতর ঢাকবেন। অন্য কোনো ব্যবস্থা না পেয়ে জান্নাতের গাছের পাতা দিয়ে ওনারা ওনাদের লেবাস এবং ওনাদের সতর ঢাকছেন এবং ওনারা লজ্জাশীলতা অবলম্বন করছেন। কাজে পৃথিবীতে মানুষ নির্লজ্জ হিসেবে আসে নাই, উলঙ্গ হিসেবেও আসে নাই। সর্বপ্রথম মানুষ যিনি, তিনি সভ্য মানুষ ছিলেন। সর্বপ্রথম মানুষ যিনি, তিনি শিক্ষিত মানুষ ছিলেন। এবং সেই শিক্ষিত সভ্য আল্লাহর পয়গম্বর, আল্লাহর খলিফার হাতেই পৃথিবীর সভ্যতার সূচনা হয়েছে। এই ইতিহাসের সাথে সাংঘর্ষিক বাকি যা কিছু আছে এই সবই হলো বাতিল কথা, গাঁজাখুরি কথা, ঐতিহাসিকভাবে অসত্য কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের মাধ্যমে, শীস আলাইহিস সালাম ওনাদের মাধ্যমে দুনিয়ার মানুষকে শিখাইছেন কিভাবে দুনিয়াতে জীবন জীবিকা নির্বাহ করতে হবে, কিভাবে চাষাবাদ করতে হবে, কিভাবে রান্নাবাড়ি করতে হবে, এই সব আল্লাহ শিখাইছেন ওহির মাধ্যমে। এগুলো হলো মাআশিয়াতের ওয়াহি। মাআশিয়াতের ওয়াহি দুনিয়ার মানুষের দুনিয়াবি স্বার্থে ছিল, কারণ দুনিয়াতে কেমনে চাষাবাদ করতে হবে এটা মানুষের উপকার, কিভাবে রান্নাবাড়ি করতে হবে এটা মানুষের উপকারের জিনিস, এগুলো মানুষ শিখছে। এই জন্য এই ওয়াহির বিরোধিতা মানুষ করতো না, মানুষ এই ওয়াহির বিরোধিতা করতো না। সর্বপ্রথম নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নিকট দ্বিতীয় প্রকারের ওয়াহি আসছে, সেই ওয়াহিকে বলা হয় শারঈয়াতের ওয়াহি। আগেরটা হলো মাশিয়াতের ওয়াহি, আর দ্বিতীয় কিসিম হলো শরঈয়াত বা আহকামাতের ওয়াহি। নানা রকম আহকামাত আসা শুরু করলো। এই যখনই আহকামাত এবং শরঈয়াত আসলো, এই তখনই একদল মানুষ মুসলমুসলি শুরু করলো। বুঝে আসছে কথা? এই যে এটা তো মানা সম্ভব না, ওইটা মানা সম্ভব না, মানুষ ওয়াহির মুখালাফত করা শুরু করলো। এর আগে যে ওয়াহিটা আসতো সেই ওয়াহির মুখালাফত হয় নাই, মুখালাফত না হওয়ার কারণে পানিশমেন্টও আসেনি। দ্বিতীয় প্রকারের ওয়াহি হলো এমন ওয়াহি যে ওয়াহির মুখালাফত করা হয়েছে, আর মুখালাফত করতে করতে যখন সীমা লঙ্ঘন করা হয়েছে তখন আল্লাহর পক্ষ থেকে কি আসছে? আযাব আসছে, পানিশমেন্ট আসছে। কওমে নূহ পুরা দুনিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন লন্ডভন্ড করে দিয়েছেন নূহ আলাইহিস সালামের ওয়াহির মুখালাফত করার কারণে। লূত আলাইহিস সালামের ওয়াহির মুখালাফত করার কারণে পুরা কওম এবং তার দেশ সহ আল্লাহ পাক উল্টা দিয়ে গোটা দেশকে আল্লাহ পাক সমুদ্রে পরিণত করে দিয়েছেন। কওমে আদ হযরত হুদ আলাইহিস সালামের ওয়াহির মুখালাফত করার কারণে পুরা জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। সব একেবারে সাত দিন আট রাত পর্যন্ত একাধারে বৃষ্টি বর্ষণ করে এবং তুফান প্রবাহিত করে আল্লাহ পাক এক একটাকে উৎখাত করছেন। কওমে সামুদকে আল্লাহ এমন এক আওয়াজ দিয়ে ধ্বংস করছেন, সব বুক ফেটে বিবর্ণ ভয়ঙ্কর ইসরাফিল আলাইহিস সালামের আওয়াজের মতো বিকট আওয়াজে এক এক ভাবে এক এক কওমকে কি করা হয়েছে? ধ্বংস করা হয়েছে। তো ওয়াহি দুই প্রকার, এক হলো মাআশিয়াতের ওয়াহি, যে ওয়াহির মুখালাফত হয় না, মুখালাফত না হওয়ার কারণে আযাবও আসে না। দ্বিতীয় প্রকার ওয়াহি হলো শরঈয়াতের ওয়াহি, যে ওয়াহির মুখালাফত হয় আর মুখালাফত করলে পরিণাম হয় অত্যন্ত ভয়াবহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতকে সতর্ক করলেন নবীকে খিতাবের মাধ্যমে, হে নবী, আমি আপনার নিকট যে ওয়াহিটা পাঠাইছি ওটা কিন্তু নরম ওয়াহি না। আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মতো কি না, এটা কি নূহ আলাইহিস সালামের মতো গরম ওয়াহি। এটা কি গরম ওয়াহি? বুঝা যাচ্ছে? নরম আর গরমের মুখতাসার ওয়াকিয়া বলে কথা শেষ করি। আমাদের আকাবিরদের মধ্যে শায়দ হযরত গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি হবেন অথবা অন্য কেউ, অথবা শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি হবেন। তো জামানার যারা কুতুব থাকে, কুতুব এটা কি বলা হয়? কুতুব বলা হয়, আবদাল বলা হয়, অর্থাৎ যাদের কাছে তাকবিনিয়াতের তাল্লুক থাকে। যেমন মুসা আলাইহিস সালাম আর খাজির আলাইহিস সালামের ওয়াকিয়া আছে না কোরআনে? মুসা আলাইহিস সালাম হলেন শরীয়তের ওয়াহি নবী, আর হযরত খাজির আলাইহিস সালাম আসাহুল কওল অনুযায়ী উনি নবী, কিন্তু উনি তাশরীয়ের নবী না। উনি কিসের নবী?
তাকবিনিয়াতের মালিক। তাকবিনিয়াত মানে হলো পৃথিবীর বুঝাচ্ছে সমস্ত বিশ্ব জগৎটা কেমনে চলবে তার কিছু বিষয়াদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল কুতুব এবং আবদালদের হাতে দিয়ে রাখেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে প্রশাসনিক একটা বিষয়, বুঝতে কথা? তো এই আবদাল কুতুব যারা থাকেন তাদের আহওয়ালের উপর নির্ভর করে সমাজ কিরকম চলবে, গরম চলবে না নরম চলবে। যখন কুতুব যে থাকে তখন সে যখন গরম থাকে তখন পরিস্থিতি খুব গরম থাকে, আর সে যখন নরম হয় সব দিকে কি থাকে, নরম থাকে। বুঝো না, কোনো দেশের কোনো জেলার ডিসি আর এসপি যদি কি হয়, ঢিলা হয়, তো পুরা জেলার মধ্যে আইন শৃঙ্খলা কি থাকে, ঢিলা ঢালা থাকে। আর তারা যদি খুব কঠোর হয় আইন শৃঙ্খলা খুব কঠোর হয়। সেই সব কথাবার্তা আলোচনা হয়েছে একদিন দেওবন্দের দরসে হাদিসের মধ্যে। তো ছাত্ররা হুজুর কাছে বলছে যে হুজুর আমাদের শহরে বর্তমানে কি অবস্থা, খুব ঢিলাঢালা চলতেছে, কারণ কি? বলছে এখন যে আমাদের দায়িত্বপ্রাপ্ত কি আছে, কুতুব আছে, উনি ঢিলাঢালা মানুষ। কিরকম ঢিলাঢালা দেখতে চাও? হ্যাঁ হুজুর একটু দেখতে চাই কিরকম ঢিলাঢালা। আচ্ছা যাবা দিল্লির শাহী মসজিদের গেটের সামনে যা দেখবা যে এক বুড়া বেটা তরমুজ বেচে, কি বেচে? ওই লোকটাই হলো এখনকার এই দিল্লি শহর এবং এই এলাকার কি কুতুব। ছাত্ররা গেছে যে এই কুতুব ঢিলাঢালা কুতুবের পরীক্ষা করবে যে কিরকম ঢিলাঢালা। গেছে তার কাছে গিয়ে তরমুজ কিনছে, ছাত্র কয়েকটা গেছে দুষ্টামি করছে, বুঝে তো কি অবস্থা। তরমুজ এক একজন অর্ধেক অর্ধেক খায়া, অর্ধেক খাওয়ার পরে বলে যে মিষ্টি না, অর্ধেক দেন আর একটা। তরমুজ ভাই ভাই আমি আসলে বুঝি নাই, তোমাদেরকে মিষ্টি তরমুজ দিতে পারি নাই, মাফ করে দাও, আর একটা তরমুজ কেটে দিতেছে। আবার আরেকটা খাইছে, আরেকটা অর্ধেক খায়া, ধর্মী এটাও মিষ্টি না, এখন অর্ধেক খায়া কি কয়? এখন বেচারা কি করবে, বেচারা ভাই আমার কাছে আর হচ্ছে ভালো তরমুজ নাই, তোমরা কষ্ট পাও না, তোমরা যাও গিয়া। তরমুজও খাইলো, দুইটা খাইলো, এরপরও বেচারা কি করে ধমক টমক দিয়া পয়সা টয়সা না দিয়া আইসা পড়তেছে। ঠিকই আছে, এরা মধ্যে নরম, আর এরকম সুবিশাল, তাহলে এরকম নরম মানুষের প্রশাসন কেমন চলবে? চলছে, আইসা পড়ছে, দেখছে যে হ্যাঁ হুজুর যা বলছিল কি আছে বাস্তবে। কিছুদিন পরেই দেখা যায় দেশের অবস্থা, দিল্লির অবস্থা কি পরিবর্তন হয়ে গেছে, সব দিকে অবস্থা অ্যালার্ট, গরম অবস্থা। হুজুরকে আবার জিজ্ঞাসা করছে, হুজুর ঘটনা কি? এখন যে কুতুব আসছে এটা সাংঘাতিক গরম কুতুব, এই জন্য তার আসর পড়ছে সব জায়গায়। কিরকম আবার একটু দেখান, আর দেখবা আবার এখনকার কুতুবকে, ওই আবার দিল্লির গেট, জামে মসজিদের গেটেই যাইবা, ওখানে যায় দেখবা যে এক লোক এখন কি বেচে, শরবত বেচে, এক লোক শরবত বিক্রি করতেছে, এই তার সুরত, সে হলো বর্তমানে শহরের।
পোলাপানরা গেছে আবার যে কিরকম গরম দেখবে, ওখানে শরবত কিনছে, শরবত কিনে অর্ধেক খাইছে, অর্ধেক খায় তো বলতেছে কি যে মিয়া মিষ্টি না, কি শরবত দিছে। এই কথা বলতে দেরি, বাম হাতে এক থাপ্পড় মারছে। খরবুজাওয়ালা পায়া, ঠিক হয়, খরবুজাওয়ালা পায়া, তরমুজওয়ালা পাইছে আমারে। তার তো খবর আছে যে এখন যে পরবর্তী এসপি, আগের এসপি কেমন ছিল তার জানে না, ডিসি তো জানে তার আগের ডিসি কেমন ছিল, ওই কুতুব তো জানে যে আগের কুতুব কি ছিল, নরম ছিল, আর এই নরম পায়া পাবলিক তারে কি করছে, অনেক জ্বালাইছে। তো এক থাপ্পড়ে খরবুজাওয়ালা পায়া ছাত্ররা তো সাংঘাতিক গরম তুলবে। বুঝে আসছে কথা? ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। আল্লাহ বলতেছেন, এই উম্মতে মুহাম্মাদিয়া হুশিয়ার, আমি যে ওহী পাঠাইছি আর যেই নবী পাঠাইছি এটা কিন্তু তরমুজওয়ালা নবী না, এটা কোন নবী? শরবতওয়ালা নবী। এখানে মুখালাফত করবা, উল্টা পাল্টা করবা, খবরদার খবরদার। মূলত এই আয়াতটা আল্লাহর পক্ষ থেকে সাংঘাতিক একটা ধমক, সাংঘাতিক কি একটা ওয়াঈদ, যে আমার পয়গম্বরের যদি কেউ মুখালাফত করে তাহলে তার উপরে বড় ধরনের পাকড়াও আসবে, তার তাকে উপরে ফেলা হবে। হ্যাঁ, তো এই ওয়াহি হলো সেই ওয়াহি। এখন তোমরা কোন ওয়াহির ওয়ারিস হবা তোমাদের বিষয়, বুঝাচ্ছে কথা? নরম ওয়াহির ওয়ারিস হতে পারো আর গরম ওয়াহিরও ওয়ারিস হতে পারো। তবে আমাদের পয়গম্বরের কাছে যেই ওয়াহি আসছে সেটা নরম ওয়াহি, সেটা কি না? খালি নরম নরম সুন্নতের কথা বলবা আর মিষ্টি খাওয়ার সুন্নত, মিসওয়াক করার সুন্নত, নামাজের একামত সহি করা সুন্নত, নামাজ দুরুস্ত করা সুন্নত, এই যাবতীয় নরম নরম ওয়াহির সুন্নতের আলোচনা দিয়া পার হয়ে গেল জিন্দেগি। এটা যদি করো তাহলে ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদিহি আয়াতের যে মানা, সেই মানার উপর আমল হলো না। এই ওয়াহির বিরাসত বক্ষে ধারণ করার অর্থই হলো যারা এই নবীর শরীয়তের মোকাবেলায় দাঁড়াবে, যারা এই ওয়াহির শরীয়তের মোকাবেলায় দাঁড়াবে, যারা এই পয়গম্বর আদর্শের মোকাবেলায় দাঁড়াবে, তাদের কোনো ছাড় নাই। হয় আমরা থাকবো, না হয় ওরা থাকবে।
হ্যাঁ, अरबाब हुकूमत से कह देना ये अज़्म किया है हम सब ने, या दीन शरीयत कायम होगा या जाम शहादत पीने। হয় আল্লাহ দিন দুনিয়াতে জিন্দা হবে, দিনের গৌরব বাকি থাকবে, আর না হয় আমরা শাহাদাতের সুধা পান করবো। মধ্যখানের কোনো রাস্তা নাই। বুঝে আসছে কথা? এই হলো ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। বুখারী শরীফ শুরু হইতেছে এই কথা সবক দিয়ে যে আমরা যে ওয়াহির সবক পড়তে বসছি এটা কি না রে নরম ওহী না গরম ওহী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি।
সনদটা একটু বইলা দিলে।